এটি একটি powertillar, যেটার বুদ্ধি একজন কৃষকের মাথা থেকে এসেছে। প্রতিদিন এরা নদীর এপার থেকে ওপারে চাষাবাদের জন্য নিয়ে যাওয়ার প্রয়োজন হয় এবং এত পরিমাণ পানি থাকায় নৌকা বা ভেলার উপর নিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা মতো না থাকার কারণে নদীর পানির ভিতর দিয়েই এই powertillar চালায়ে ওপারে যেতে হয়। তাই এর একটা এয়ার ফ্রেশনার উঁচু করে এটাকে যেন পানি না ঢোকে সেই ব্যবস্থা করে চালানো অবস্থায় এটা নদীর এপাশ থেকে ওপাশে চলে যায়। পানির নিচে গেলেও এটা বন্ধ হয় না। এই যন্ত্রের ভিতরে পানি ঢোকার ব্যবস্থা থাকলেও যেটার ভিতর পানি ঢুকলে বন্ধ হয়ে যায় সেটা আসলে উঁচু করে বেঁধে দিছে, উঁচু করে তৈরি করেছে শুধুমাত্র এটা নদী পানির ভিতর দিয়ে নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করার জন্য। নদীর এপাশ থেকে ওপাশে নিয়ে যাওয়ার জন্য এই আবিষ্কার শুধু এই মেশিন মালিক, তার ব্যবস্থায় এই এয়ার ফ্রেশনারটা উঁচু করে দিছে যেন নদীর পানি এর ভিতরে না ঢোকে এবং খুব সহজে এপাশ থেকে ওপাশে নিয়ে যাওয়া যায়।